বাংলাদেশের গেরিনার মডারেটর মাসুদ ভাই কি বলে শোনেন।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part, আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
আমরা আমাদের দিক থেকে চেষ্টা চালিয়ে গিয়েছি, তোমরাও আমাদের নিঃস্বার্থভাবে সাপোর্ট করেছো, এর জন্যই মেবি আমাদের ওল্ড পিক ব্যাক আসার সম্ভাবনা রয়েছে। সো সকলে আরো বেশি বেশি করে গেরিনার অফিসিয়াল চ্যানেলগুলোতে গিয়ে কমেন্ট করো। আমাদের দাবি একটাই, ওল্ড পিক ব্যাক চাই।